ভগবানগোলার ভূমিপুত্র, আগামী দিনের ভগবানগোলার ভগবানগোলার উজ্জ্বল তারকা আমাদের রিয়াত হোসেন সরকারকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বন্ধুগণ, আপামর জনগণের কাছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন ও নিবেদন, আগামী সাতই মে দলমত নির্বিশেষে অন্য কোনো দল নয়, গোটা বাংলা মমতাময়ী, গোটা বাংলা অভিষেকময়ী, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত যে প্রার্থী আবু তাহের খান ও রিয়াত হোসেন সরকারকে জোড়া ফুল ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আগামী দিনে উন্নতর ভগবানগোলা করতে, আগামী দিনে মডেল ভগবানগোলা করতে আমরা বিধানসভা এবং লোকসভায় পাঠাবো। এই অঙ্গীকার নিয়ে এই আবেদন।
হলো সেখান থেকে কি জানান দিচ্ছেন বিরোধীদের উদ্দেশ্যে?
দেখুন, আমাদের একটাই উদ্দেশ্য আজকের পদযাত্রার, কারণ আমরা যুবর ব্যানারে করলেও আমরা এখানে যার ছাত্র ছায় করি রাজনীতি সংগঠনটা, সেটা হচ্ছে আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে মহিলা এবং যুব, ছাত্র, কিষাণ, ক্ষেত মজুর সকলে মিলে আজকে পদযাত্রা করলাম, যা বিরোধীরা জানে চোখ ধাঁধাতে ওরা আজকের পর থেকে প্রচারটা না করতে পারে ভোটে।
মাথা কেটে মাথা কেটেছে।
কারণ আমাদের সাতই মে যে ভোট আছে, দুটো লোকসভা, আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান এবং বিধানসভার উপনির্বাচনের প্রার্থী রিয়াত হোসেন সরকার, দুজনই আমাদের ব্যাপক ভোটে জয়যুক্ত করতে পারবো এ আশা ভরসা আমরা রাখছি। কারণ আমরা যে বাড়ি বাড়ি লক্ষ্মী ভাণ্ডারের প্রোগ্রাম, সেটা আমরা আগামীকাল ব্লক সভাপতির নেতৃত্বে আমরা ডোর টু টু বাড়ি বাড়ি প্রোগ্রাম শুরু করে দিয়েছি।
আপনার নাম?
মহিলা, আমার নাম মীরা বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ। জেলার দায়িত্বে রয়েছেন, এখানে এই প্রথম র্যালি বা পদযাত্রা যুবর ব্যানারে, আর সেখানে আপনি নিজে হাঁটলেন, কি মনে হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের একটা উইংস হচ্ছে তৃণমূল যুব কংগ্রেস। তো ভগবানগোলা টু তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে আজকে যে বিশাল বড় পদযাত্রা হলো, বিরোধীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে তৃণমূল যুব কংগ্রেসের মিছিলে যদি কয়েক হাজার যুবরা হাঁটতে পারে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খান এবং রিয়াত হোসেন সরকারের জন্য, তো যারা বিরোধীরা কংগ্রেস সিপিএম জোটের প্রার্থী রয়েছে, বিজেপির প্রার্থী রয়েছে, তারা যৌথভাবে একটা এরকম একটা মিছিল করে দেখাক। কেননা তাদের ক্ষমতা নেই, কেননা তারা জনসমর্থন হারিয়েছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভগবানগোলার মানুষ প্রমাণ করে দিয়েছে যে ভগবানগোলায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো কথা হবে না। এবং এখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সমস্ত জায়গায়, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকে, বিশেষ করে আপনারা দেখবেন যেভাবে কোভিড মহামারীর সময় এই কংগ্রেস সিপিএমের বিজেপির কোনো নেতাকে ভগবানগোলার কোনো মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়নি। সেই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকদেরকেই মানুষ পাশে পেয়েছে। তো মানুষ যাদেরকে পাশে পায়, সুখ দুঃখে যাদের পাশে পায়, তাদেরকেই সমর্থন জানাবে। এবং মিছিলের পাশাপাশি যে সংখ্যক মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়েছিল, বাড়ির ছাদে মহিলারা যেভাবে দাঁড়িয়েছিল, তাতেই বোঝা যায় যে এখানে প্রায় এক লক্ষেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এখান থেকে জয়যুক্ত হবে।